বর্তমানে হাতের আঙ্গুলের সাহায্যে মোবাইলের লক খোলা থেকে শুরু করে গেটের তালা, অফিস আদালতের উপস্থিতি সহ অপরাধী শনাক্তকরণের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্টের ব্যবহার হয়ে থাকে। কিন্তু আপনি জানেন কি, এই fingerprint আবিষ্কার করেছেন একজন বাংলাদেশি মুসলিম বিজ্ঞানী? দুঃখজনক হলেও সত্য যে বর্তমান বাংলাদেশি প্রজন্মের অনেকেই এই মুসলিম বাংলাদেশি বিজ্ঞানী সম্পর্কে জানে না তার অসামান্য fingerprint আবিষ্কারের ইতিহাস। আইজিএসআরসির আজকের পর্বে আমরা জানব বাংলাদেশি মুসলিম বিজ্ঞানী কর্তৃক fingerprint আবিষ্কার ও ব্রিটিশ কর্তৃক তার অবদানকে ধামাচাপা দেওয়ার ইতিহাস। অপরাধী শনাক্তকরণে fingerprint তথা আঙ্গুলের ছাপের আবিষ্কারক একজন বাংলাদেশি, কিন্তু সেই আবিষ্কার নিজের নামে চালিয়ে দেয় এক ইংরেজ কর্মকর্তা। যদিও সেই চুরির ঘটনা গোপন থাকেনি। 100 বছর পর 2012 সালে সেই ইতিহাস সকলের সামনে প্রকাশ হয়ে যায়। তখন জানা যায় আঙ্গুলের ছাপের আবিষ্কারক বাংলাদেশের খুলনা বিভাগের কাজী Azizul Haque. তার উদ্ভাবিত পদ্ধতি বহু বাধা বিপত্তি পেরিয়ে আজ বিশ্বজুড়ে স্বীকৃত। অথচ তার আবিষ্কারকে 100 বছরের বেশি সময় ধরে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। তার পারিবারিক নাম কাজী সৈয়দ Azizul Haque. তিনি জন্মেছিলেন 1872 সালে তখনকার খুলনা জেলার ফুলতলার পাইগাম কসবায়। গণিতে Azizul Haque এর দক্ষতা ছিল। হাইপেরিয়ন প্রকাশনা সংস্থা থেকে প্রকাশিত ফিঙ্গারপ্রিন্টস বইয়ের লেখক ও গবেষক কলিন বিভানের মতে 1892 সালে Azizul Haque যখন কলকাতা প্রেসিডেন্সি কলেজের ছাত্র, তখন তাকে fingerprint তথা আঙ্গুলের ছাপ সংক্রান্ত একটা প্রকল্পে কাজ করার জন্য মনোনীত করা হয়। মনোনীত করার পর তিনি কাজ শুরু করেন কলকাতার রাইটার্স বিল্ডিংয়ে। অখণ্ড বাংলায় তখন আন্থ্রোপোমেট্রি বা মানবদেহের আকৃতি পদ্ধতিতে অপরাধীদের শনাক্ত করার কাজ চলত। এই কাজে এগিয়ে এলেন গণিতের ছাত্র এবং সদ্য সাব ইন্সপেক্টর পদে চাকরি পাওয়া Azizul Haque. অক্লান্ত চেষ্টার ফলে তিনি নতুন একটি পদ্ধতি উদ্ভাবন বা আবিষ্কার করলেন। 2001 সালে প্রকাশিত কলিন বিভান তার ফিঙ্গারপ্রিন্টস গ্রন্থে Azizul Haque এর গবেষণার মৌলিকত্ব সম্পর্ক লিখতে গিয়ে জানায়, আন্থ্রোপোমেট্রিক পদ্ধতি নিয়ে কাজ করতে গিয়ে Azizul Haque ভয়ানক অসুবিধার সম্মুখীন হন, কারণ এই গবেষণায় তার প্রচুর ফিঙ্গারপ্রিন্টসের প্রয়োজন হয়। ফলে তিনি নিজের হাতের ছাপ তথা ফিঙ্গারপ্রিন্টসের শ্রেণীবিন্যাসকরণের একটা পদ্ধতি উদ্ভাবন করেন এবং সেই অনুযায়ী কাজ করতে থাকেন। তিনি উদ্ভাবন করেন একটা গাণিতিক ফর্মুলা। fingerprint বা আঙ্গুলের ছাপের ধরনের উপর ভিত্তি করে তিনি 32টি থাক বানান। সেই থাকের 32টি সারিতে সৃষ্টি করেন 1024টি খোপ। 1897 সাল নাগাদ Azizul Haque তার কর্মস্থলে 7000 ফিঙ্গারপ্রিন্টের বিশাল এক সংগ্রহশালা গড়ে তোলেন। তার সহজ সরল এই পদ্ধতি ফিঙ্গারপ্রিন্টসের সংখ্যায় লাখ লাখ হলেও শ্রেণীবিন্যাস করার কাজ সহজ করে দেয়। কিন্তু সেটি তার ঊর্ধ্বতন কর্মকর্তা হেনরি তার নিজের নামে হেনরি সিস্টেম বা হেনরি পদ্ধতি নামে চালিয়ে দেয়। হেনরি তার classification and uses of fingerprints নামে যে বই লেখে, তাতেও বেমালুম চেপে যায় Azizul Haque এর নাম। এর অল্পদিনের মধ্যেই কলকাতায় স্থাপন করা হয় বিশ্বের প্রথম fingerprint ব্যুরো। পরবর্তীতে স্কটল্যান্ড ও আমেরিকাতেও এই ধরনের সংস্থা গড়ে ওঠে। আর আজ বিশ্বের এমন কোনো দেশ নেই যেখানে fingerprint ব্যুরো বা সংস্থা গড়ে ওঠেনি, কিন্তু সেখানে নাম নেওয়া হয় না Azizul Haque এর। যদিও মুসলিম বিজ্ঞানীর এই স্বর্ণালী ইতিহাস বেশি দিন চেপে রাখতে পারেনি হেনরি।
কোনো এক অজানা কারণেই হেনরি 1926 সালের 10 মে ইন্ডিয়া অফিসের তখনকার সেক্রেটারি জেনারেলকে এক চিঠি মারফত জানায়, আমি এটা পরিষ্কার করতে চাই যে আমার মতে শ্রেণীবিন্যাসকরণ পদ্ধতিকে নিখুঁত করার ক্ষেত্রে প্রধান অবদান রেখেছে খান বাহাদুর Azizul Haque. সময়ের পরীক্ষায় সেই পদ্ধতি উত্তীর্ণ হয়েছে এবং বেশিরভাগ দেশ তা গ্রহণ করেছে। শুধু অন্যান্য দেশই নয়, আমাদের বাংলাদেশেও প্রতিভাবান মুসলিম বিজ্ঞানী রয়েছে, যদিও তাদের ইতিহাস আমাদের সঠিক জানা নেই। বিজ্ঞানের এরকম নিত্য নতুন ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন ভিডিও মিস করতে না চাইলে বেল আইকনে ক্লিক করে রাখুন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানান। আজকের মতো এ পর্যন্তই। খোদা হাফেজ।